যে রাস্তা আল্লাহ তাআলার সাথে জুড়ে যায় সেটা উত্তম হয়ে যায়। আল্লাহ তাআলার দিকে যাওয়া প্রতিটা রাস্তা মনকে শান্তি দেয়। এমন অনুভব হয় যে একা থাকা সত্ত্বেও কেউ সাথে আছে, তারা আর একা থাকে না। যে আল্লাহর সাথে জুড়ে যায় তিনি তার অন্তরেই থাকতে শুরু করেন। তার জীবনের চারপাশে মহব্বতে ইলাহি থাকে। আর জেনে রাখুন যে আল্লাহ পর্যন্ত আমরা হঠাৎই পৌঁছে যায় না, অনেক লম্বা সময় পার করে তার পর্যন্ত যাওয়ার সুযোগ পাই। আর যখন আমরা ওড়ার চিন্তা করছি তখন তিনি আমাদেরকে মুখ থুবড়ে জমিনে ফেলেন। তারপর যখন বিশ্বাসের উপরে জখম হয়ে যায় তখন সেই জখমগুলোকে ভালোবাসার মাধ্যমে সারিয়ে তুলতে শেখান। কখনো নিজের ইচ্ছায় পরীক্ষা করেন, আর কখনো আমাদের ইচ্ছা দিয়ে নিজের দিকে আনেন। উনি আমাদের সবাইকে আলাদা আলাদাভাবে পরীক্ষা করেন, আস্তে আস্তে আমাদেরকে নিজের দিকে টানেন। আপনি শুধুমাত্র আল্লাহর ওপরে তাওয়াক্কুল রাখুন। এটা ভাববেন না যে যা চেয়েছি তা পাবো কিভাবে, বরং অপেক্ষা করুন যে যা চেয়েছি তা অবশ্যই পাব। কখন আর কিভাবে এই কথার ফায়সালা ওসিলা বানানেওয়ালার ওপরে ছেড়ে দিন। তাওয়াক্কুলের দুটো দিক আছে। এক, যে যা চেয়েছি পেয়ে যাব, আর দ্বিতীয় সেটা যখন এই কথায় বিশ্বাসও থাকে যে যা চেয়েছি তা নাও যদি পাই, এতে কোনো না কোনো হিকমত অবশ্যই আছে। আমরা প্রথম রাস্তা পর্যন্ত তো পৌঁছে যাই, কিন্তু দ্বিতীয় রাস্তায় পৌঁছাতে অনেক সময় লাগে। কেননা মন এটা মানে না যে যা চেয়েছি তা পাব না। কিন্তু আস্তে আস্তে জীবন সব কিছু শিখায়, কখনো ফেলে দিয়ে তো আবার কখনো সামলে নিয়ে। সময় লাগে, কিন্তু এটাও সত্য যে সময় চলেই যায়। কেউ সাথে চলুক অথবা না চলুক, কেউ আপন হোক অথবা না হোক, আল্লাহ সবার সবচেয়ে বড় সাহায্যকারী বন্ধু। আর এই দুনিয়া না তো তোমার থেকে কিছু নিতে পারবে, আর না তো তোমাকে কিছু দিতে পারবে। আপনি শুধুমাত্র বিশ্বাস রাখুন, তারপর দেখুন তিনি কিভাবে সে বিশ্বাসের ডোরকে কখনোই ভাঙতে দিবেন না। দোয়াগুলো সবসময় কবুল হয়। দোয়া চাওয়াই এজন্য যেন সেটা কবুল হয়, আর কবুলও হয়, কিন্তু সময় মতো। শুধু অপেক্ষা দরকার। দোয়াগুলো অদৃশ্য, কেউ দেখতে পায় না আর না কেউ শুনতে পায়, কিন্তু যখন কবুল হয় তো দেখাও দেয় আর শুনতেও পাওয়া যায়।
শোনো, সফর এখন খতম হতে চলেছে, মঞ্জিল তোমার নিকটে। নিশ্চয় তোমার অশ্রু খুশির হবে, তোমার জীবন আবার হাসি খুশিতে ভরে যাবে ইনশাআল্লাহ। যে তাহাজ্জুদের সিজদা কাজা হতে দেয় না, আল্লাহ তারপর তার ভালোবাসাকে কাজা হতে দেয় না। আর যদি এমন হয়ে যায় যে যেই কারণে তুমি আল্লাহর সাথে তাহাজ্জুদে মোলাকাত করো আর আল্লাহ তোমার সামনাসামনি এসে যায়, আর সেই সময় তোমার জন্য অলৌকিকতার চেয়ে কম নয়। হ্যাঁ, এটাই হলো তাহাজ্জুদ। তিনি যদি কষ্ট এমন দেন যে সারা রাত চোখ বন্ধ না করতে পারো, তো তিনি সকালও এমন দেন যে চোখ ঠান্ডা হয়ে যায়। যেই দোয়াগুলোকে মানুষ অসম্ভব ভাবত, আমি সেই দোয়াগুলোকেও কবুল হতে দেখেছি তাহাজ্জুদে। তাহাজ্জুদ তোমাকে আল্লাহর নিকটবর্তী করার মাধ্যম। তাহাজ্জুদ তো আল্লাহকে মনের অবস্থা শোনানোর উত্তম সময়। তুমি আলোর খালিককে তাহাজ্জুদের অন্ধকারে রাজি করাও, তারপর দেখে নিও উনি তোমাকেও মজেজার সকাল দান করে রাজি করে দিবেন। নিশ্চয় আপনি নিজের কাছেই প্রশ্ন করেন যে যখন সব কিছু অসম্ভব লাগছে তো এই পরিস্থিতি কিভাবে বদলাবে? আমাদের এই খেয়াল আস্তে আস্তে নিরাশার দিকে টেনে আনে আর আমাদের দিন নিরুপায়ের দিকে অতিক্রম করে, আর চোখ একটা আশার তলাশে থাকে। কখনো আপনি ভেবেছেন এমন কোন আমল আপনাকে কবুলিয়তের দরজা পর্যন্ত পৌঁছাতে পারে? তো আজকে আমরা এমনি কিছু ইশারার ব্যাপারে জানব যেগুলোতে আল্লাহ কবুলিয়তের লক্ষণ দেন, যেগুলোতে আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বাস দেন যে কোনো দোয়ায় কখনোই বৃথা যায় না। যেখানে আল্লাহ তাআলা বলেন উনি আমাদের মনের সমস্ত ডাককে শোনেন। তো সর্বপ্রথম একটা কথা অন্তরে ঢুকিয়ে নিন যে আল্লাহ তাআলা বিশ্বাস আর পরীক্ষার জন্য শুধুমাত্র তার বিশেষ বান্দাদের বেছে নেন, আর যাদেরকে বেছে নেন তারা আল্লাহর পরীক্ষায় রাজি হয়ে যায়। তারপর আমরা প্রতিটা সেই রাস্তার বিশ্বাস করি যা আল্লাহ আমাদেরকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য বানিয়েছেন। তারপর আমরা নিজেকে মাফ করা শিখে যাই। তারপর আমরা আল্লাহর ফায়সালায় আমাদের শান্তি খুঁজে নেই। আপনি একটু এই আয়াতে লক্ষ্য তো করুন, আপনার রব আপনাকে কতটা ভালোবাসায় আপনাকে জবাব দিচ্ছেন। আর যে কেউ আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। আর তোমার রব তার কাজ সম্পন্ন করেই ছাড়েন।
মনে রাখুন, ভয়, চিন্তা আর হতাশা না তো তোমার দুঃখ কমাতে পারে, আর না তোমার জন্য খুশির দরজা খুলতে পারবে। সেই রব শুধুমাত্র আপনার বিশ্বাস আর সবরকে পরীক্ষা করেন। আপনি হয়তো আপনার জন্য অনেক কিছু ভাবেন, অনেক পরিকল্পনা করেন, আর এটাই ভাবেন যে এখন আমার কাজ অবশ্যই হয়ে যাবে। আপনি আসলে শুধু সান্ত্বনা রাখছেন, আর আপনি এটা জানেন না যে যে ফয়সালা আপনি নিজের জন্য নিচ্ছেন সেটা কি আপনার জন্য ভালো? আপনার সেই চাওয়া অথবা আকাঙ্ক্ষা কি কখনো আপনার জন্য শান্তির কারণও হয়ে দাঁড়াবে? মনে রাখুন, একজন মানুষ আল্লাহ ছাড়া কিছুই নয়। না সে বাস্তবিকভাবে দুনিয়াবাসীর থেকে কোনো খুশি কিনতে পারবে, আর না সঠিক রাস্তা। তিনি আপনাকে শুধু বলতে চান যে কে আছে, কে আপনার ভাঙা হৃদয়কে জুড়তে পারে। আল্লাহ আপনার মনকে পর্যবেক্ষণ করেন, আর যখন তিনি আপনার মনের কথা জানেন তখন তিনি আপনাকে খালি হাতে ফেরান না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমার আল্লাহ খুব নিকটে আর জলদি কবুল করতে চলেছেন। আপনি তো সেই সৌভাগ্যবান যে আল্লাহর দরজায় এসেছেন। আপনার তো হতাশ হওয়াই উচিত নয়। আর সেই সত্তার উপরে কেন হতাশ হবে যার কোণেই এই দুনিয়া? সেই রব যিনি আপনার ভাঙা হৃদয়কে অনেক কাছ থেকে দেখছেন আর সেটাকে জুড়ে দেন, সেই সত্তার উপরে কিসের হতাশা? নিজেকে প্রশান্ত করে নাও। এটা জেনে রাখুন যে সেই রব উত্তম পরিকল্পনাকারী আর উত্তম ফয়সালা করেন। আল্লাহ বলেন যে এক পরিকল্পনা তুমি বানাও আর এক পরিকল্পনা আল্লাহ বানান, আর নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা Spritual Quote চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।